এই যে কিছু বললেই তো বলবেন ফ্যাসিস্টের সঙ্গী হয়ে গেছি, কি বলবো, যন্ত্রণার শেষ নাই। আগে কিছু বললে বলতো রাজাকার, এখন কিছু বললে বলে ফ্যাসিস্ট। আগে কিছু বললে শেখ হাসিনার বিরুদ্ধে যেত, এখন কিছু বললে ইউনূস সরকারের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে ছাত্রের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে বিএনপির বিরুদ্ধে চলে যায়। আগে ভালো ছিলাম, একজনের বিরুদ্ধে যেত, দৌড়ালে ধাবড়ালে একজন ধাবড়ালে তিনজন ধাবড়ায়, বুঝাইতে হয়। তবে এখন সুবিধা আছে, বিএনপি বললে বলে যে আপনাকে বলি না, আপনাকে বলি না, ছাত্রকে বলছি। এনসিপি এনসিপি বললে বলা যাবে না আপনাকে বলি না, ইউনূস সরকারকে বলতেছি। সে যা শুনছি আমরা এখন আসলে কি হচ্ছে, সো যাও তাও ভালো, আল্লাহ একটা সহজ তো করছে যে বাঁচা যায়, একজন ধরলে বলা যায় আরেকজনকে বলছি, বাঁচা তো যায়, কি করা যায়, বাঁচা যায়। মানে এই দেশটা আমরা মানে এখানে মুস্তাফা আলাইহিস সালাম বলছে যে নরম হৃদয়ের মানুষ জান্নাতে যাবে, ওখানে প্রশাসন পালাইছে, জনগণ প্রশাসনকে আইনা রাখছে। এখন পোলাপাইনের হত্যার বিচার লাগবে, সংসদ ভবনে না গিয়ে থানা, আর্মি, র্যাব যারা আছে ওদের কাছে না গিয়ে বন্ধ করে দেয় যাত্রাবাড়ি, বন্ধ করে দেয় টঙ্গী। আরে আশ্চর্য, সে তোমার উপরে কি জুলুম করেছে? পাবা না, জালেম জুলুম করে জুলুমের বিচার করতে পারে না। কাঁটা দিয়ে কাঁটা তোলে, এটা বাঘ দ্বারা, তুমি এটাকে বাস্তবে নিয়েছ, ভুল পথে আছো তুমি। তুমি যে কাঁটা দিয়ে কাঁটা তুলছো, ঠিক আছে, কিছু বললে আমারে বলবা ইহুদির দালাল, বলো আর কি, যা শুনছি ইহুদির দালাল, যা বলছো যতগুলো মনে আছে আজীবন বললো গায়ে লাগবে না, বোঝো না, শরম উঠে গেছে আমার। তোমাদের দোষ, অল্প অল্প কইতা শরম পাইতাম, ডরাইতাম, এমন ভাবে ইহুদির দালাল কইছো এখন শরমই লাগে না আর, সত্যি একটু শরম লাগে না আমার। না, আপনারা তো আলেম ওলামা আছেন এই জায়গায়, বলেন না। অধিকারীর অধিকার কে দিবে? যার কাছে তার অধিকার আছে। আবার বলি, অধিকারীর অধিকার কে দিবে? ভুল বুঝিও না তুমি, তোমার বয়স আমারও, আমিও পার করেছি। ও তোমাকে বাহবা দেয়, সে তোমার বন্ধু না? না না না, কি বলো তুমি? ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ভুল পথে আছো তুমি, সূরা মাআরিজ পড়ো, ভুল পথে আছো না, তোমার কাজ ভুল নয়। মুস্তাফা আলাইহিস সালাম বলেছে, যদি কোনো মানুষ উটের দুধ দহন করতে যত সময় লাগে অত সময়ও যদি মুজাহিদ জিহাদ করে আল্লাহর রাস্তায়, অন্যায়ের বিরুদ্ধাচরণ করে এবং সে মৃত্যুবরণ করে, সে শহীদ বলে গণ্য হবে, সে জান্নাতে যাবে। না, তুমি ভুল কাজ করছো না।
তবে ভুল পথে আছো। অধিকারের অধিকার যার কাছে তার কাছে যাবে সে। তুমি যে বিচারক তার কাছে যাবা বিচারের জন্য। যে তোমার হাত পা ধরে বলেছে আমাকে বসান, আমাকে বসান, আমি ন্যায় করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি দরিদ্রতা দূর করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি অন্যায়ের বিরুদ্ধাচারণ, আমি অন্যায়ের বিপক্ষে যাব, বিচার করব, সাব্যস্ত করব নিজেকে যে অন্যায় হবে না, আমি আছি। যে রিকোয়েস্ট করেছে, ঘরে গিয়েছে, চা খাওয়াইছে, বিস্কিট খাওয়াইছে, তার কাছে যাও। He is the right place. দুধওয়ালার দুধ নষ্ট হচ্ছে, ডাক্তার তার অসুস্থ রোগী রেখে যেতে পারতেছে না। আমি বলছি না যে তুমি যা করছো এটা ভুল আর আমি তোমারে খুব সুন্দর একটা পথ বলে দিতে পারতেছি। আমি দুঃখিত, আমি আমি হচ্ছি ওই অপদার্থ, যে অপদার্থ তোমার ভুল ধরতে পারি, কিন্তু কি করবা বলতে পারতেছি না, সেই জ্ঞান নাই আমার।